টাকা তো জোগাড় করতে হবে, টাকা তো দিতে হবে, এটা তো মাফ মাফ নাই, কোনো তো ওয়ে নাই। এটা সভাপতি মহোদয় নির্দেশ করছে, পরে আমাকে চার্জ করবে যে আপনার সামনে আমি একটা রায় দিলাম, এটা বাস্তবায়ন হলো না, আপনার ছাত্র দায় দায়িত্ব আমার এসে পড়বে না।
সেটাই তো সমস্যা, রাঙ্গা মামা তো ডিসিশন দিয়ে দিচ্ছে না, রাঙ্গা মামার উপর তো আমরা কেউ কথা বলতে পারি না।
তোর কথা বলবা কেন? তুমি কি তার চেয়ে বড় মা না মাস্টার না, মানে তার চেয়ে বড় কিছু হইতে চাও নাকি? হ্যাঁ, তুমি টাকা তোমাকে দেওয়ার জন্য অর্ডার করছে, অপরাধ করছো, টাকা দিবা, কিভাবে জোগাড় করছো বুঝতে পারতো না, এটা বদনাম হবে তো, এটা আবার আমি বিচার করবো নাকি?
স্যার মানে 3 লক্ষ টাকা।
আচ্ছা এক কাজ করো, তোমার তো অনেক ই আছে না, চামচা আছে না, তাদেরকে দিয়ে একটু দেখো না, সবাই মিলে একটু মানে এই ইনার চাঁদাবাজি, নিজেদের মধ্যে কিছু টাকা পয়সা একটা সিন্ডিকেট করে 3 লাখ টাকা বানাতে হবে।
কি বলেন স্যার আপনি? না, আমি সামনে ভিপি ইলেকশন করতে যাচ্ছি, এখন এইসব অকারেন্স করলে তো আমাকে কেউ ভোট দিবে না।
আর ওকারান্সের কথা বলি নাই বোকা, বলছি নিজেরা একটু চাঁদা, নিজেদের পকেটে কিছু নাই, সবাই যদি মনে করো 5,000 10,000 করে দিয়ে অ্যারেঞ্জ করতে পারবে না।
স্যার বাসাতে টাকা পয়সা এনে আমি ওদেরকে পালি, হ্যাঁ, ওরা কি আমার পিছে কি এমনি ঘুরে? ওদের পিছনে খরচ করি বলে তো ওরা আমার পিছনে ঘুরতেছে।
এত এত সাধু সাইজো না, আমি তো খোঁজ খবর পাই, তোমার ছেলে পেলেরা আশেপাশে দোকান পাতে কিছু টাকা পয়সা তো উঠায়, তাই না?